বুধবার দুপুরে নতুনভাবে উদ্বোধন হল পশ্চিম মেদিনীপুর জেলার ভূমি দপ্তরের রেকর্ড রুমের। প্রায় 200 বছরের পুরনো এই রেকর্ড রুম আধুনিকরণ করে জেলা শাসক খুরশেদ আলী কাদেরী উদ্বোধন করেন, যেখানে দেশ স্বাধীন হওয়ার আগের সময় কারো বিভিন্ন রকম কাগজ সংরক্ষিত রয়েছে। জেলার ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের বিভিন্ন কাগজ সহ ঐতিহাসিক মেদিনীপুরের বিভিন্ন কাগজ যত্ন সহকারে এই রেকর্ড রুমে সংরক্ষিত করা হলো। মেদিনীপুর শহরে জেলা শাসকের দপ্তর সংলগ্ন পুরনো রেকর্ড রুমটি প্রায় 200 বছরের পুরনো বলে জনশ্রুতি। ইংরেজদের আমলে তৈরি এই রেকর্ড রুমে বহু তথ্য সম্মানিত কাগজ, রেকর্ড, রেজিস্ট্রি সংরক্ষিত রয়েছে। তবে তার আধুনিকরণের প্রয়োজন ছিল। বেশ কয়েক মাস ধরে তার একাধিক সংস্করণ আধুনিকরণের পরে নতুন করে উদ্বোধন করা হলো বুধবার দুপুরে। উদ্বোধন করলেন জেলাশাসক খুরশেদ আলী কাদেরী। জেলাশাসক জানিয়েছেন, অবিভক্ত মেদিনীপুরের যাবতীয় তথ্য সম্বলিত কাগজ, রেজিস্ট্রি, রেকর্ড, ম্যাপ সবটাই সংরক্ষিত আছে এখানে। ভূমি দপ্তরের ব্যবস্থাপনায় এই আধুনিকরণ বা সংস্কার করা হয়েছে। এই সংরক্ষণ করার স্থান তথা রেকর্ড রুম কিংবা মহাফেজখানা অনেক মানুষের এবং ছাত্রছাত্রীদের গবেষণায় কাজে লাগবে, তার জন্য সমস্ত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আপনি জানেন কি মেদিনীপুর যে আছে একটা হিস্টোরিক প্লেস আছে। তো এখানে আমাদের যতগুলি ডকুমেন্টস আছে তার প্রিজার্ভেশন কনজারভেশন নিয়ে একটা উদ্যোগ নিয়েছেন আমাদের যে ল্যান্ড দফতর আছে। আমি ল্যান্ড দফতরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে সমস্ত যে ব্যবস্থা আছে তার জন্য, এখানে ফিনান্সিয়াল সাপোর্ট দেওয়ার জন্য। প্লাস মূল যে আমাদের রেকর্ড রুমস আছে, they give us an historic facts, plus আমাদের যে ইতিহাস কি আছে তার জন্য একটা আমাদের ইয়ে করছে। তো আজকে যে এখানে আমাদের ইনগ্রেশন হয়েছে, it is just the beginning. আমাদের যতগুলি এখানে রেকর্ডস আছে যে 1853, 1843, সেই সময় যে রেজিস্টার্স ছিল, রেকর্ডস ছিল, তার যে প্রিজার্ভেশন কনজারভেশন আছে, that is of utmost importance, not only for research purpose but also for administration purpose. আমি দেখছেন এখানে আপনি দেখবেন কি আমাদের পুরানো 1800 যে আছে আমাদের ম্যাপস এখানে অ্যাভেলেবল আছে, ইরিগেশন ম্যাপস আছে। দেন আপনার এখানে রেজিস্টার্স আছে যেখানে আপনার various important facts and figures আছে অ্যাবাউট this historic district. তো সেই নিয়ে একটা চেষ্টা করা হয়েছে। আমি আশা করছি কি আগামী দিন আমাদের যে রিসার্চার্স আছে, they can get access to this record room. Plus যদি রিসার্চ নিয়ে, ঠিক আছে, এখানে কিছু ডকুমেন্টস লাগবে, they will get the access, plus they will get this facility available for them. হ্যাঁ, আরও আমাদের প্ল্যানিং আছে, because এখানে আরও এর থেকে বেশি আমাদের কিছু ডকুমেন্টস আছে।
তার জন্য এখন যে আছে টিম অলরেডি গঠন করা হয়েছিল কি এই সমস্ত ডকুমেন্টস আমাকে উদ্ধার করতে হবে, প্লাস প্রিজার্ভেশন নিয়ে আমাদের ভাবতে হবে। মূল যে আছে আমাদের হিস্ট্রি যে আছে না, মেদিনীপুরের হিস্ট্রি একটা বিরাট হিস্ট্রি আছে। যদি আগামী দিন কেউ ডকুমেন্ট করতে চান, this is a very important facility, ঠিক আছে? এখানে আসবে, এখানে যে আছে রিসার্চ করবে, গবেষণা করবে। প্লাস আমাদের লাস্ট টাইম যে আছে কি অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যান্ড গভর্নেন্স কি এরকম ছিল, এখন কি অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড গভর্নেন্স আছে, তো এই সমস্ত নিয়ে জিনিস নিয়ে আমাদের খুবই ইম্পর্ট্যান্ট একটা স্টেপ আছে।
কেশিয়াড়ি থানাগোড়া হইতে কাঞ্চনপুর যাওয়ার রাস্তায় 100 মিটার দূরত্বে পিচ রাস্তার পাশে জনবহুল সুন্দর পরিবেশে ব্যবসা বা বাড়ি করার জন্য কয়েকটি লক্ষণীয় ও আকর্ষণীয় বাস্তু প্লট বিক্রয় আছে। ক্রয় ইচ্ছুক ব্যক্তিরা প্লটগুলো দেখার জন্য 9732879809 এই নাম্বারে ফোন করুন।